যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 1/11 স্টাইলে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আসন ভাগাভাগি চলছে। কে কয়টা চান ওই লাইন ধরেন, যুক্তরাষ্ট্রের লাইন ধরেন। এই যে ইউনূস 1/11 হয়ে গেছে, ইউনূস ইউনূস নাই, ইউনূস এখন পুতুল। আগামী নির্বাচন পাতানো নির্বাচন, কে কয়টা আসন পাবে এটা ঠিক হচ্ছে, ভাগ বাটোয়ারা এখন চলছে। bnp কে ক্ষমতা দিবে, ncp কে বিরোধী দল বানাবে। এখন এটা হচ্ছে কার মধ্যস্থতা? অবশ্যই নানান ডিপ স্টেট, ইন্ডিয়া এরা জড়িত। তবে ইন্ডিয়া তো এবার সরাসরি রোল প্লে করতে পারছে না, ইন্ডিয়া America মিলেমিশে রোল প্লে করছে, America এখানে একটা রোল প্লে করছে। তার অংশ হিসেবে আপনারা দেখেছেন যে Tarique Rahman এর সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের একটা গোপন বৈঠক হয়েছে, যেটা বৈঠক হয়েছে এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা জানতে পারিনি, অনেকদিন পর গণমাধ্যমে এসেছে যে না, Tarique Rahman এর সাথে লন্ডনে একটা গোপন বৈঠক হয়েছে। Tarique Rahman থাকে লন্ডনে, কত দূর, লন্ডনে বিমানে যেতে যেতে মানে অসুস্থ হয়ে যায়। আর মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তার কর্মস্থল বাংলাদেশ না, তিনি লন্ডনে গেছেন। এবং ইউনূস যে মার্কিনপন্থী এটা তো সবাই জানেন। ওই ভাগ বাটোয়ারার বৈঠক, আবার এই ভাগ বাটোয়ারায় ncp রও একটা অংশ পার্ট আমি বলেছি। আর এটা নিয়েই রাগারাগি মনক্ষুণ্ণ হয়ে ncp র কিছু নেতা তারা কক্সবাজার গিয়েছিলেন, যে তারা ওই ভাগ বাটোয়ারা বা ওইভাবে বা যে পরিমাণ দেয়া হচ্ছে এতে রাজি না। এই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন রাষ্ট্রদূত মধ্যস্থতা করছেন, ভাগ বাটোয়ারা চলছে, কে কয়টা চান তাদের। এখন জামাত চরমোনাই এদেরকে রাখা হয়নি ভাগ বাটোয়ারায়, এদেরকে এরা খুশি হয়ে যা দেয়। যদিও জামাত চরমোনাই এবার চালাক, তারা নির্বাচনে যাবে না, এই ভাগ বাটোয়ারা তারা নির্বাচন ঠেকিয়ে দিবে। শফিকুল ইসলাম মাসুদ বলেছেন আমরা নির্বাচনে যাব না তা না, আমরা নির্বাচন ঠেকিয়ে দিব, হতে দিব না, কারচুপির ভণ্ডামির কোনো নির্বাচন হতে দিব না। এখন জামাত চরমোনাইকে ওরা যা দেয় 10-12টা দিয়ে দিবে আর কি, 10-15টা। কিন্তু জামাত চরমোনাই যদি ভাগ বাটোয়ারা পাঠ হতে চায় তাহলে America র কাছে যেতে হবে, কিন্তু জামাত চরমোনাই সেটা করবে না। Tarique Rahman এর সাথে বৈঠক হয়েছে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের, এবার আবার মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ncp র বৈঠক, এটা নিয়ে বিজ্ঞপ্তি হয়েছে। এই বৈঠকগুলো হচ্ছে ওই আসন ভাগাভাগির বৈঠক, 1/11-এর সময় এরকম হয়েছে, ওপেন বৈঠক, গোপন বৈঠক, নানান বৈঠক আপনারা দেখবেন। অবশ্য আসল বৈঠকগুলো গোপনই থাকবে, কিন্তু ওপেন বৈঠকও হবে। ইদানিং দেখছেন যে জামাতের সাথে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক কম, অন্যান্য রাষ্ট্রদূতরা আসে, চীন আসে। ওই চীনকে ঠেকাতে মার্কিন যুক্তরাষ্ট্র এখন নেমেছে, কারণ চীন জামাতকে পিক করেছিল, জামাতকে পছন্দ করে ফেলেছিল।
তো দর্শক, মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক নিয়ে ncp বিজ্ঞপ্তি দিয়েছে। এই বৈঠক ভাগাভাগির বৈঠক। তো আপনারা আরো ছোট ছোট দল যদি কিছু ভাগে আসন টাসন চান, ওই মার্কিন এম্বাসিতে যান, যে সিরিয়াল ধরেন যে আমাদেরকে কিছু দেন ভাই, দুই চারটা দেন, আপনাদের কথায় আছি, চীন টিনকে আমরা চিনি না, আপনাকে কিছু দিয়ে দিতে পারে। ভিপি নূরের দল এদেরকেও ভাগাভাগিতে রাখা হয়নি, কিন্তু এরা যদি চায় মার্কিন রাষ্ট্রদূতের কাছে যায় যে স্যার আমাদের কিছু দেন, আমরা আছি আপনাদের সাথে, তাহলে ওদেরকেও কিছু দিবে। যেমন ভিপি নূরদের 2-3টা আসন দিতে পারে, সম্ভব। America র কাছে গেলে, মার্কিন রাষ্ট্রদূতের কাছে গেলে দিতে পারে। আপনারা দেখেছেন যে ভিপি নূর পিআর সহ নানান বিষয়ে ক্ষুব্ধ হয়ে bnp বলয় থেকে বের হয়ে এসে জামাত চরমোনাই বলয় গিয়েছে। কিন্তু আবার bnp র সাথে মিটিং করেছে, লিয়াজু কমিটির মিটিং bnp ডেকেছে, এবং সেই মিটিমিটি হাসি সেই মিটিংয়ে ভিপি নুরও হাসছেন, ফারুক, রাশেদ সবাই হাসছেন, হাসান আল মামুন হাসছেন, আর bnp র পক্ষে ওদিকে যারা ছিল তারাও হাসছেন। মানে ভাই মিলটিল তো নাই, আমরা তো সেপারেটেড হয়ে গেছি, আমাদের তো তালাক হয়ে গেছে, আবার আসছি বৈঠকে, এখন হাসছে। আমাদের বলছিলেন সিট দেবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার লোক তো সিট দিতে দিল না, তা এখন কি করব? তারপরে শেষ পর্যন্ত আবার যাচ্ছে। মানে এখন বিভিন্নরা চিন্তা করছেন যে আমি কি America র কাছে যাব, America র কাছে গেলে ওই bnp র মাধ্যমে যেভাবে হোক না কেন বিভিন্ন সিট দেবে। ncp তে এ বিষয়ে দুইটা মত আছে। ncp র একটা অংশ তারা ভাগাভাগিতে রাজি, ncp র এমন কোন হুজুর হয়নি যে এরা ভাগাভাগির আসনে নিবে না, কিন্তু কয়টা নিবে কি এত কমে রাজি। আবার কেউ বলছে না রে ভাই আমরা তো সিস্টেম করে এবারই ক্ষমতা আসবে, কেউ বলছে না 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 এবার বিরোধী দল মোটামুটি সামনের বার ক্ষমতায়। আবার কেউ বলছে না এবার যদি bnp ক্ষমতায় দাও আমাদের বিরোধী দল বাদ, তাহলে তো bnp এসে আমাদের ধ্বংস করে দিবে, পরে আমরা ক্ষমতায় যাবো আমাদের তো একদম নাই করে দিবে। এইসব কারণে ncp র মধ্যেও একতেলাপ আছে। ঢাকাস্থ ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির এক প্রতিনিধি দল। বৈঠকে রাষ্ট্র সংস্কার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে অবস্থান তুলে ধরেছেন দলটির নেতারা। রাজধানী গুলশানে রাষ্ট্রদূতের বাসভবনে বিকেল 5টা থেকে ঘণ্টাব্যাপী বৈঠক অনুষ্ঠিত হয়। এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে ncp জানায়, বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, সংস্কারের রূপরেখা, গণতান্ত্রিক প্রক্রিয়া, আসন্ন জাতীয় নির্বাচন এবং দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের প্রস্তাবনা নিয়ে মতবিনিময় হয়। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, জুলাই পদযাত্রা সহ দলীয় কর্মকাণ্ডের বিষয়ে রাষ্ট্রদূতকে অবহিত করা হয়। উভয় পক্ষ দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও গঠনমূলক সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। উপরে উপরে কত সুন্দর সুন্দর কথা হবে, কিন্তু ভিতরে ভিতরে ভাগ বাটোয়ারা।
অর্থাৎ যারা আগামী দিনে রাজনীতি বুঝতে চান, এটা হচ্ছে বেসিক থিওরি আপনাদের, যে 1/11 স্টাইলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আসন ভাগাভাগি চলছে। কে কয়টা চান যান, মার্কিন রাষ্ট্রদূতের কাছে সিরিয়াল দেন, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন মানেন, আপনাকে দিয়ে দেবে, সমস্যা নেই, একটা দুইটা ভাগ করে দিবে। যেমন সেই 1/11-এ 14 দলকে কয়টা দিবে, জাতীয় পার্টি কয়টা দিবে, বিরোধী দলকে bnp হবে না জাতীয় পার্টি হবে, অনেক সুন্দরভাবে মেকানিজম করে দেয়। তখন bnp কে অবশ্য ভাগ বাটোয়ারা রাখাই হয়নি। bnp যদি ভাগ বাটোয়ারা সেকেন্ড হতে চাইতো জামাত সহ, তাহলে বিরোধী দল হতে পারতো। কিন্তু ভাগ বাটোয়ারা ওই যে এবার যেমন জামাত যদি যুক্তরাষ্ট্রের সাথে ভাগ বাটোয়ারায় রাজি হতো, তাহলে ncp না জামাতই বিরোধী দল হতো, কিন্তু জামাত তাতে রাজি না। এই জন্য বিরোধী দল জামাতকে বানাবে না, বিরোধী দল বানাবে ncp কে। যেরকম 8 সালে যে bnp জামাত চাইলে বিরোধী দল তারাই হতো। জানা গেছে বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন ছিল আলোচনার মূল বিষয়বস্তু। পাশাপাশি বাংলাদেশের যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েও আলোচনা হয়। বৈঠকের বিষয়ে ncpর যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ গণমাধ্যমকে বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসাবে ncpর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন রাষ্ট্রদূত। বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণঅভ্যুত্থান পরবর্তী সংস্কার, আমাদের রাজনৈতিক ইশতেহার এবং আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এসব বিষয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে। bnp এবং জামাতের সঙ্গে এরই মধ্যে তারা বৈঠক করেছেন। না, জামাতের সঙ্গে বৈঠক ওরকম না। এবং দেখেন, আগামী নির্বাচন নিয়ে আলোচনা, নির্বাচনের ভাগ নিয়ে আলোচনা, এটা তো সরাসরি বলতে লজ্জা লাগে। আমি নিশ্চিত এটা তো ওপেন বৈঠক, এরকম গোপন অনেক বৈঠক হচ্ছে। যেরকম লন্ডনে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করে Tarique Rahman, এরকম অনেক গোপন বৈঠক হয়, যেটা ভাগাভাগির বৈঠক।